হ্যালো এভরিওয়ান, যারা টু জিরো টু ফাইভের জন্য প্রস্তুতি নিচ্ছ, এখন থেকে স্বপ্ন দেখছো, অবশ্যই তোমাদের স্বপ্নটা তখনই পূরণ হবে যখন স্টাডিটা তোমার একদম ফুল কনসেন্ট্রেশনের উপর বেস করে চলবে। দেখো, একটা নির্দিষ্ট টার্গেট তোমাকে রেখে কিন্তু চলতে হবে। কেমন টার্গেটটা, মানে তোমাদের টার্গেট কত থাকতে হবে বলে দিচ্ছি, চলো। দেখো, তোমাদের বায়োলজিতে ফিফটি মার্ক থাকছে, তাই না? তো অবশ্যই দেখো মিনিমাম তোমাকে ফোরটি পেতে হবে। কত হলো মার্ক? ফোরটি মার্ক হলো। ফিজিক্সে তোমাদের টোয়েন্টি ফাইভ থাকছে, কিন্তু টেন মার্ক তুমি এখানে রাখলে, ওকে। আচ্ছা, তারপরে তোমাদের ইংলিশে ফিফটিন মার্ক আছে, মানে পনেরো মার্ক, সেখান থেকে মিনিমাম দশ মার্ক তুমি রাখলে, ওকে। দেন রয়েছে ম্যাথামেটিক্সে, এখানে কোনো নাম্বার ছাড় করা যাবে না, এখানে দশের মধ্যে আমরা দশই স্কোর রাখবো, ঠিক আছে, আমরা দশের মধ্যে দশই পাবো। তারপর তোমাদের জিকে, এখান থেকে দশটা নাম্বার থাকছে, কিন্তু আমরা মোটামুটি পাঁচ পেলেই আমরা যথেষ্ট, ওকে। তারপরে তোমাদের থাকে লজিক্যালিজম, পাঁচ, এক মার্কও কাট যাবে না, পাঁচের মধ্যে পাঁচই পাবে। তাহলে আমাদের কত হচ্ছে দেখে নাও, চল্লিশ, দশ, পঞ্চাশ, দশ, ষাট, আর দশ সত্তর, আর পাঁচ আর পাঁচে দশ, কি সত্তর আর দশে হচ্ছে এইটটি। তাহলে দেখো এইটটি যদি তুমি পাও, যদি তুমি পাও মানে কি টার্গেট তোমাকে রাখতে হবে, তাহলে রাউন্ড অনে, রাউন্ড অনে কিন্তু তোমার নাম অবশ্যই সিলেকশন হয়ে যাবে। মানে তোমার পছন্দের যে কলেজ, মানে টপ টেন যে কলেজটা তুমি চয়েস ফিলিংয়ে রাখবে না, তো প্রথম যেটা তুমি কলেজ রাখবে সেই কলেজটা তুমি পেয়ে যাবে। বাড়ির কাছে কলেজ রাখলে সেই মেডিকেল কলেজটা তুমি পেয়ে গেলে, তাহলে কী হবে, বাড়ি থেকে তুমি তোমার মেডিকেল কলেজ অনায়াসে কি কি বলো যাতায়াত করতে পারছো। বাড়ির লোক তো খুশি হবে, পাশাপাশি তোমাদের সমাজের প্রত্যেকটা পরিবেশের যে লোকজন আছে তারা জানবে যে মেয়েটা কোথায় যাচ্ছে। মেয়েটা তখন বলবে ওর মেয়েটা, মানে তোমার বাবার নাম তোমার মায়ের নাম হবে, ওর মেয়েটা মেডিকেল কলেজে চান্স পেয়েছে। কত ভালো লাগবে বলো, বাড়ি থেকে যাতায়াত করলে লোকও জানছে। এতে লোক জানলে কি হবে, তোমার বাবা মার মুখ উজ্জ্বল হবে, তোমার বাবা মা গর্বের সাথে বেঁচে থাকতে পারবে, ঠিক আছে। তাহলে দেখো অনেকের পরীক্ষা টু জিরো টু ফোরে খারাপ হয়েছিল, তোমার নির্দিষ্ট একটা টার্গেট ছিল না। যদি নির্দিষ্ট টার্গেট থাকে তাহলে নিশ্চয় প্রত্যেকেরই প্রত্যেকেরই যে অ্যাম্বিশন থাকে সেটা অবশ্যই পূরণ হয়। তবে একবার ফেল হয়, দুবার ফেল হয়, তিনবার হয়, কিন্তু যে টার্গেটটা তুমি রেখেছো সেই টার্গেটটাই তোমাকে রাখতে হবে। আমি আশা করব এই ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যারা এর উপর বেস করে নিজের যে প্রিপারেশান, নিজের যে প্রস্তুতিটাকে এগিয়ে নিয়ে যেতে চাও, অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে রাখবে আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং ডেলি ইউটিউবে যে ক্লাসগুলো হচ্ছে আমার এর উপর বেস করে হচ্ছে, এগুলো দেখতে থাকো। ভালো থেকো, অল the best.